কার ভরসা করো রে মন, কিসের করো আশা, এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। তোর কনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যারা কবরে যাবেন শুধু তারাই আমার সঙ্গে বলবেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ধইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই সে মিশে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। মনে করেন আমি আপনি মারা গেছি, আপনাকে আমাকে খাটের উপর শোয়া দিয়েছে, চারদিকে এলান হয়ে গেছে আপনার আমার মৃত্যুর খবর। কতক্ষণ না কেন এই সময় আপনি খাটনির উপরে আছেন, এই অবস্থা একটু খেয়াল করে আমার এই সঙ্গীতের কথা একটু স্মরণ করেন এবং মিলান। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারি পাশে বসে করি ক্রন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর।